আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি পুরে ভরপুর মজাদার একটি রেসিপি। সকাল বা বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই মজাদার রেসিপিটি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু গরম পানি। এখানে আমি আধা মগ গরম পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ইস্ট। কুসুম গরম পানিতে ইস্টটা দিলে ইস্ট অ্যাক্টিভ হয় ভালো। এখানে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো উপকরণ মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ময়দা। এখানে আমি দু কাপ ময়দা দিয়েছি। আপনারা যে পরিমাণ তৈরি করবেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ময়দাটা দিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে আমি একটি ডো তৈরি করে নিব। এই তো দেখুন, ডোটা আমি রেডি করে নিয়েছি। এখন আমি এটাকে আবারও একটু ভালোভাবে মুথে নিয়ে এটাকে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। সামান্য একটু তেল দিয়ে দিব উপরে, যাতে উপরটা শক্ত হয়ে না যায়। এভাবে আমি এটাকে এক ঘন্টা রেখে দিব। এখানে আমি এই রেসিপিটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস। মাংসটাকে একদম আমি কিমা করে নিচ্ছি। এভাবে আমি একদম ছোট ছোট করে কিমা করে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করে নিতে পারেন। কিমা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কিমাটা দিয়ে একটি পুর তৈরি করে নিব। এজন্য আমি চুলায় দিয়ে দিচ্ছি কড়াই, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব সামান্য একটু আদা রসুন বাটা। আদা রসুনটা একসাথে মিক্স করা ছিল। এখানে আমি আধা চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে কিমাটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম সেই কিমাটা। কিমাটা দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে ভালোভাবে এটাকে ভেজে নিব। এই তো দেখুন, এভাবে আমি কিমাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো, কাঁচামরিচ কুচি।
দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। দেখুন, এভাবে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচিটা দিয়ে আবারও আমি সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে দেখুন আমার পুরটা একদম রেডি। এখন আমি নামিয়ে নিব। এখানে আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম দেখুন সেটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এটাকে ভিতর থেকে হাওয়াটা একটু বের করে নিচ্ছি। বের করে নিয়ে আবারও আমি একটু মুথে নিচ্ছি। দেখুন এটা কতটা সফট হয়ে গেছে। এখন আমি এটা থেকে লুচি তৈরি করে নিয়ে একটি রুটি তৈরি করে নিব। এভাবে আমি লম্বালম্বি করে একটি রুটি তৈরি করে নিব আজকে রেসিপিটা তৈরি করার জন্য। এটা দেখুন রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এই রুটিটার দুটো পাশ এভাবে কেটে নিব। আপনারা একটু দেখেই বুঝে নেবেন। দুটো পাশ ছুরি দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। এখন মাঝখানে যে খালি জায়গাটা ছিল সেটাতে আমি পুর বসিয়ে দিচ্ছি। এটা দেখুন এভাবে আমি খালি জায়গাটাতে যেই পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখন দু সাইড থেকে আমি এভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখুন একটি একটি করে এপাশ থেকে একটি, ওপাশ থেকে একটি করে এভাবে এটাকে বন্ধ করে দিচ্ছি। এটা দেখুন বন্ধ করে দিয়ে এখন আমি যে দুটা সাইড আছে মাথার, সেই সাইডটা আমি এভাবে দিয়ে এভাবে এটা একটার সাথে একটা লাগিয়ে দিব। একটু দেখে বুঝে নেবেন। এটা দেখুন এটার সাথে এটা আমি এভাবে লাগিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। ভালোভাবে সিল করে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব সহজেই তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে আমি রেখে দিব। এখানে শুধু আমি কুসুমটা নিয়ে নিব। এজন্য এরকম একটি চেকনি দিয়ে আমি সাদা অংশটা বের করে শুধু কুসুমটা নিয়ে নিয়েছি। কুসুমটাকে আমি একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এটার উপরে কুসুমটাকে ব্রাশ করে নিচ্ছি।
এভাবে ব্রাশ করে নিলে সুন্দর একটা কালার আসছে ডিমের। এভাবে আমি দু তিনবার করে ব্রাশ করে নিয়েছি ডিমটাকে। ব্রাশ করে নিয়ে এখন আমি এটাকে এটার উপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা দেখুন, এভাবে পুরোটা আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এখানে আমি চুলায় বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা আমি একটু গরম করে নিয়েছি। নিয়ে এখন এটাতে কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ওভেনে ছাড়া এভাবে ফ্রাই প্যানে এত সুন্দর এই রেসিপিটি তৈরি করা যায়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এভাবে দিয়ে এখন আমি চুলার আঁচটা একদম লোতে রেখে এটাকে পনেরো থেকে বিশ মিনিট কুক করে নিব। এখন এটার যে ফুদ্দিটা ছিল ওটাও আমি একটি টিস্যু টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এই তো দেখুন, পনেরো মিনিট পরে এটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর কত সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা সকাল বা বিকেলের নাস্তায় অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।